গীতা এলএলবি ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় গীতা, স্বস্তিক ও অগ্নিজিৎ সিদ্ধান্ত নেয় কিরণকান্তির বাড়িতে যাবে কিছু সত্য উদ্ঘাটনের জন্য। এদিকে বন্নি গোপনে গীতাদের আলোচনা সব শুনে ফেলে। তারা যখন বেরিয়ে যায়, বন্নি সঙ্গে সঙ্গে কৃপানকে ফোন করে সব খবর দিয়ে দেয়। তারপর গীতা, স্বস্তিক, অগ্নিজিৎ মুখার্জি ব্যানার্জি বাড়িতে আসে। গীতা তখন মেহেককে ডাক দেয়। মেহেক একেবারে ভিন্ন রকম এক পোশাকে ওয়েস্টার্ন ড্রেস পরে চোখে সানগ্লাস লাগিয়ে হাজির হয়। তখন অগ্নিজিৎ রেগে গিয়ে প্রশ্ন করে, তুমি বিবাহিতা, তোমার শাখা পোলা সিঁদুর কোথায় গেল? এই বলে সে চিৎকার করতে থাকে। আর মেহেকের জবাব দেয়, এইভাবে চিৎকার করবেন না। তখন গীতা রেগে গিয়ে বলে, তুমি এই পোশাকটা পরলে কিভাবে? আমি ভাবতেই পারছি না। মেহেক আবার নাটক শুরু করে, কৃপানের প্রশংসা করতে থাকে। সে বলে, আমি তো আগেই বলেছিলাম আমি কৃপানের সঙ্গে হোটেলে গিয়েছিলাম। তখন গীতা বলে, কিন্তু ওটা তো হোটেল ছিল না, ওটা ছিল গুন্ডাদের আগ্রা, সেখানে গিয়েছিলে কেন? মেহেকে বাহানা দেওয়ার চেষ্টা করলে গীতা কড়া হয়ে বলে, তাহলে পদ্মকে যে গুলি করা হয়েছিল সেটা কে করেছিল? পদ্ম তো বলেছিল ও তোমাদের ওখানে দেখেছে। কাব্যিয়া বলে, এসব বানানো কথা, ও চায় না মেহেক কৃপানের কাছে ফিরে আসুক। মেহেক বলে, পদ্ম আমাদের ঘনিষ্ঠ অবস্থায় দেখে ফেলে, ও তখন বন্দুকে বের করে গুলি করতে আসে, আমরা কোনোভাবে প্রাণে বেঁচে যাই, সেটা শুধু আমরাই জানি। অগ্নিজিৎ যখন প্রচণ্ড রেগে গিয়ে মেহেককে একটা থাপ্পড় মারে, ও তোকে গুলি করে মেরে ফেললো না কেন? তখন আরো মারতে গেলে কৃপান বাধা দিয়ে বলে, আমার মতো ছেলে থাকতে আপনাদের প্রয়োজন নেই, কিন্তু ওকে মারবেন না। তখন মেহেক বলে, আমি আর কৃপার বিয়ের জন্য শপিং করতে বেরোবো, আপনারা এখন যেতে পারেন। অগ্নিজিৎ কটাক্ষ করে বলে, তুই জন্মের সময়ই কেন মরে গেলি না? এই বলেই সে সেখান থেকে চলে যায়। এদিকে গীতা বলে, আমি মেহেকের কথা বিশ্বাস করিনি, আমি পদ্মকে নিয়ে আবার আসব। মেহেক তখন সানগ্লাস খুলে কাঁদতে কাঁদতে বলে, সবার সামনে নিজেকে খারাপ প্রমাণ করতে আর আমার ভালো লাগছে না। অন্যদিকে অগ্নিজিৎ, গীতা, স্বস্তিক হাসপাতালে যায় পদ্মর সাথে দেখা করতে, তারা সত্য জানতে চায়। তখন পদ্ম বলে, আমি এতদিনও ভুল ভেবেছিলাম, আমাদের তো আইনত বিয়ে হয়নি। সে অনুরোধ করে, আমি শেষবারের মতো কৃপান দাদাবাবুর বাড়িতে যেতে চাই। তখন স্বস্তিক অবাক হয়ে বলে, তুই দাদাবাবু বলছিস? তখন পদ্ম কষ্ট পেয়ে বলে, যতই পড়াশোনা করি না কেন পরিচারিকার তকমা আমার ওপর থেকে আর যাবে না। অগ্নিজিৎ বলে, তুই বল, কে তোকে গুলি করেছিল, কেন করেছিল? মেহেক কি সত্যিই কৃপানকে ভালোবাসে? তখন পদ্ম চুপচাপ জবাব দেয়, ভালোবাসে তো। তারপর অনুরোধ করে, দয়া করে এই বিষয়ে আর কোনো প্রশ্ন করবেন না। সে হাত জোড় করে বলে, আমি যদি চলে যাই তাহলে কৃপানের বিয়ে হয়ে যাবে, আমি সারা জীবনের জন্য কৃপানকে হারিয়ে ফেলবো। তারপরে একটু থেমে আবার বলে, হারাবো কি, হারিয়ে তো ফেলেছি। তাহলে বন্ধুরা কি হতে চলেছে আগামী পর্বে দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।